ভাই, তুই ফেল করে গেছিস?
শুনলাম রে, তুই নাকি ফেল করে গেছিস?
কিরে, তুই নাকি ফেল করে গেছিস? আরে তুই ফেল করে গেলি।
ফেল করলি কি করে?
শুনে খুব খারাপ লাগলো রে, তুই ফেল করে গেলি?
কিভাবে?
ভাই, তুই মাধ্যমিকে ফেল করে গেলি।
বাড়িতে জানিয়েছিস ফেল করেছিস?
তুই এরকম ফেল করে যাবি?
ভাই, শেষমেশ তুই ফেল করলি?
কিরে, তুই নাকি ফেল করে গেছিস?
মানে সত্যি ভাবতে পারিনি।
ভাই, তুই ফেল করে গেছিস?
শুনে খুব খারাপ লাগলো রে, তুই ফেল করে গেলি।
আরে তো ভাবছো কি?
কে আপনি? আটকালেন কেন আমাকে? আটকালেন কেন আমাকে?
না, স্কুল লাইফেই এত চাপ যে তুমি মরতে চাইছো, সত্যি।
মাধ্যমিকে ফেল করেছেন কখনো?
কি?
ফেল করলে বুঝতেন আমি কেন মরতে যাচ্ছি।
ও, মাধ্যমিকে ফেল, বুঝলাম।
বাবা মা লোকজনকে কি বলবে যে ছেলে জীবনে সব থেকে বড় ভুলটা ফেল করেছে।
বাবা, এত কষ্ট!
কষ্ট আর আপনি কি বুঝবেন?
আচ্ছা, ছোটবেলায় বাবা খুব প্রিয় একটা জিনিস কিনে না দিলে কষ্ট হতো?
মানে ছোটবেলা বাবা কী সব বলছেন এগুলো আপনি?
কষ্ট হতো কি না?
হ্যাঁ হতো কষ্ট, তাতে কি হয়েছে?
ওই কষ্টটা এখনো হয় তো?
আরে তখনকার কষ্ট এখন কেন হতে যাবে, ওই সময়টা তো চলে গেছে।
ঠিক, সময়, ওই সময়টা যেরকম চলে গেছে এই সময়টাও চলে যাবে। আর এমনিতেও এটা মাধ্যমিকের রেজাল্ট, একটা কাগজ মাত্র। একটা কাগজ কোনোদিনও ঠিক করে দিতে পারে না যে তোমার পুরো জীবনটা কীরকম কাটবে। আর রইল বাকি বাবা মায়ের কথা, তো ছেলে মাধ্যমিকে ফেল করেছে থেকে ছেলে মারা গেছে বলার সময় তোমার মা বেশি কষ্ট পাবে।
ঠিক আছে।
যাক, কাল সকালের খবরের কাগজে মনে হচ্ছে তোমার নামটা দেখতে পাবো না। ব্যাগটা।
কিন্তু আপনি মাধ্যমিকে ফেল করেছেন কখনো?
তুই নাকি ফেল করে গেছিস?
ভাই, শেষমেশ তুই ফেল করলি।
তুই ফেল করে গেলি?
বাড়িতে জানিয়েছিস ফেল করেছিস?
ভাই, তুই ফেল করে গেছিস?
কিরে, তুই নাকি ফেল করে গেছিস?
কাকু কাকিমা কি
বাড়িতে জানিয়েছিস?
সায়ন, তুই ফেল করে গেলি?
কিরে, তুই নাকি ফেল করে গেছিস?
শুনে খুব খারাপ লাগলো রে, তুই ফেল করে গেলি?
কি রে, ফেল করলি কি করে?
কাকু কাকিমা কি বলবে?
ভাই,
সায়ন, এবার কি করবি?
সায়ন,
ভাই, তুই মাধ্যমিকে ফেল করে গেলি।
শুনে খুব খারাপ লাগলো রে, তুই ফেল করে গেলি?
কিরে, তুই নাকি গেছিস?
সত্যি তুই ফেল করে গেছিস?